বাংলাদেশে ভোট হয়েছে, রাতের বেলায় গণনা হচ্ছে, এখনো গণনা চলছে মনে হয়। দেখেন কেন রাত্রে গণনা, তার কারণ চুরি করতে সুবিধা হবে। তাইলে কে জিতবে? চোরই জিতবে, যে চুরি করতে পারবে সেই জিতবে। আমি কারো পক্ষের লোক নয়। অনেকজন মনে করে যে হাসিনার বিরুদ্ধে ইয়াসিন সাহেব বলেছে, তার মানে আর একজনের পক্ষে না। অন্যায় যে করবে তার বিরুদ্ধে আওয়াজ তোলো। আপনারা লিখে নেন যারা মনে করছেন। আর আমাদের ভারতের ভোট কমিশনার যারা এসআইআর করে মুসলমান, নিরীহ মুসলমান, হিন্দু, দলিত, আদিবাসী, আজকে আমি দেখছিলাম পুরুলিয়ার আদিবাসী ভাইরা, আমি ফেসবুকে শেয়ারও করেছি, কাঁদছে, আমার বাপের কাগজ নাই, আমার মা কোথায় চলে গেছে, আমার বাপ চলে গেছে, তারা চলে গেছে, আমরা কি করব, আমাদের নাম নেই। পুরুলিয়া ডিস্ট্রিক্ট আমি ফেসবুকে পোস্ট করেছি আজ, সেই মেয়েগুলো কাঁদছে। এই যে হাইরানি, এদের চোখের পানি, আপনারা কি মনে করেছেন ক্ষমতা আছে, শক্তি দিয়েছে? আল্লাহর কসম করে বলে যাচ্ছি, যারা মনে করছেন আমি নেতা হয়েছি, আমি ক্ষমতা পেয়েছি, আমার বডিগার্ড আছে, আমার পুলিশ আছে, আমার লাল বাতি গাড়ি আছে, আমাকে কেউ টাচ করতে পারবে না। পৃথিবীর ইতিহাস খুলে দেখেলেন, সর্বপ্রথম কোরআনে দুজন জালিমের কথা আমার আল্লাহ উল্লেখ করেছে, তার মধ্যে একজন হচ্ছে ফেরাউন, যে মিশরে দাঁড়িয়ে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি রব আর আমি হচ্ছি সবথেকে উঁচু, তোমরা আমাকেই ভয় করবে, আমার কাছেই চাইবে। ফেরাউন আছে না ধ্বংস হয়েছে? ধ্বংস হয়েছে। আল্লাহ এমনি ধ্বংস করেননি, আল্লাহর কসম বেজ্জতি করে মৃত্যু দিয়েছে। কি করে বললাম? বেজ্জতি করে মৃত্যু দিয়েছে। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছে। আল্লাহ আগুনকে হুকুম দিলেন, কুল্লা ইয়ানা রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন তুমি ঠান্ডা হয়ে যাও, আমার ইব্রাহিমের একটা পশম জ্বালাতে পারবে না। আল্লাহর কসম একটা পশমকে জ্বালাতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাকে আল্লাহ বেজ্জতির সঙ্গে মৃত্যু দিয়েছে। আমি অত ধরে নিয়ে যাব না, ইতিহাস খুলে দেখুন। যারা মাস্টার আছেন স্কুলের, যারা ইতিহাসের মাস্টার আছেন, যারা স্কুলে পড়েছেন, মাস্টার, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার যদি কেউ থাকেন, পৃথিবীর ইতিহাস বলছে, ইতিহাসের পাতায় এমন একজন রাজার নাম আছে, অর্ধেক দুনিয়া দখল করেছিল, তার নাম আলেকজান্ডার। তার যুগে সব থেকে বড় যোদ্ধা ছিল সে। যে দেশে আক্রমণ করেছে সেই দেশটাই আলেকজান্ডার দখল করেছিল। বিষ পান করে মৃত্যু হয়েছে। কি পান করে বললাম? বিষ পান করে। টিকে থাকতে পারেনি, তার রাজত্ব শেষ। কত এলো তাকিয়ে দেখে নাও। আজকে দেখলাম আমাদের ভারতের একজন রাজ্যের লোক বলেছে, মুখ্যমন্ত্রী, কিয়ামত नहीं आएगी मेरे दोस्त, याद करो मौत तो जरूर आएगी।
अगर मौत आनी है तो फिर जरूर कियामत भी इंशाअल्लाह আসবে না আসবে না? এটা আমাদের আকীদার বিশ্বাস। যে যতই ফুটানি করুক তার ভেতরটা জিজ্ঞেস করেন না। ও যখন কথাটা বলছে তখন তার ভেতরে জাকামদানি চলছে, আমি তো মরবো। হুম, জাকামদানি। চারটা শাসক দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আল্লাহ তাআলা বেজ্জতি করে তাদেরকে দেশ ছাড়া করেছে। দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ গোটা পৃথিবী দেখেছে আল্লাহর মার কাকে বলে, আল্লাহর মারে আওয়াজ উঠে না। নাম্বার এক, শ্রীলঙ্কার মুখ্য প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছে, তার দেশের মন্ত্রীদের আন্ডার প্যান্ট ছিঁড়েছে জনতা। দেখেছেন না দেখেননি? যদি না দেখে থাকেন মোবাইলে গুগলে সার্চ করুন, ইউটিউব খুলে এখনই পেয়ে যাবেন। পানিতে ছুটছে পাছাই বাড়ি। আমার বন্ধুগণ, নাম্বার দুই, রাজহাঁসের মাংস, পাতি হাঁসের মাংস, দেশি মুরগি, ভেটকি মাছের পাতুরি, ইলিশ মাছের ভাপা, ডাইনিং টেবিলে খানা রেডি, ম্যাডাম গোসল করছেন, বেরিয়ে খানা খাবেন। সেনা প্রধান ঢুকে গেল, আপনার কাছে চল্লিশ মিনিট সময় আছে, যা নিবেন বেরিয়ে যান, জনস্রোত আসছে, আপনাকে হত্যা করে দেওয়া হবে। রাঁধা ভাত আমার আল্লাহ খেতে দেয়নি, সেই মেহমানটা এখন আমাদের দেশে বসে আছে, তার নাম আমি লুবো না, সমঝদারোं के लिए ইশারা কাফি है। আমি খালি চিন্তা করছি, আমাকে জিজ্ঞেস করছে আপনি মৌলভী শওকতের বেটা কিনা, ইনাকে জিজ্ঞেস করছে আপনার আপনি এই দেশের নাগরিক কিনা। তো আমি সরকারকে জিজ্ঞেস করতে চাই, তসলিমা নাসরিন এই দেশের নাগরিক কবে হলো? কথা বলে না। তসলিমা নাসরিন বাংলাদেশি না বাংলাদেশি নয়? হাসিনা কি করে এখানে থাকতে পাবে? সে তো বাংলাদেশি, তার এসআইআরটা কখন হবে? এরকম হাজারটা বেঈমান আসাদ নূরের মতো হারামের আওলাদ ভারতে ঢুকে বসে আছে। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আপনারা বলছেন যে ক্ষমতা, এরকম কত ক্ষমতাবান এসছে, আল্লাহ তাদেরকে ধূলিসাৎ করে দিয়েছে। নাম্বার তিন, বাশার আল আসাদ সিরিয়ার প্রেসিডেন্ট, সাতাশ বছর ওই মসজিদে নামাজ হতে দেয়নি। কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক একটা আলামত, ইমাম মাহদি দামেস্কের মসজিদে ইমামতি করবেন, আল্লাহ তাআলা ঈসা মাসিহকে ওই মসজিদেই নামাবেন। সেই মসজিদ সাতাশ বছর নামাজ হয়নি। বাশার আল আসাদ দেশ ছেড়ে পালিয়েছে, তাকে পেলে মার্ডার করে দিত। তার গোডাউনে সাড়ে চার হাজার কোটি টাকার গাড়ি পড়ে আছে, ফোর হুইলার, একশো কোটি, দুশো কোটি, পাঁচশো কোটি টাকা দাম এক একটা গাড়ি তার গোডাউনে পড়ে আছে। সে কোথায় পালিয়েছে আল্লাহ ছাড়া, সে ছাড়া কেউ জানে না কোথায় লুকিয়েছে। লোকে দেশ ছাড়া।
করে দিয়েছে, বেজ্জতি হয়ে পালাতে হয়েছে। নাম্বার চার, নেপালের প্রধানমন্ত্রী হেলিকপ্টারে করে মন্ত্রীরা ঝুলে পাঠায় যে একজন আবার বউকে নিয়ে নিয়েছে বগলে দিয়ে পালাচ্ছে। তোদের যে লাল বাতি গাড়ি ছিল, তুই যে বলছিলি পুলিশ ছিল, তুই যে বলছিলি মিলিটারি ছিল, মালগুলো গেল কোথায়? আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর ইতিহাস বলছে যতগুলো জালিম এসছে, যারা তার প্রজাদের উপরে জুলুম করেছে, আল্লাহ তাদেরকে বেজ্জতি করে মৃত্যু দিয়েছে। ওই জন্য বলে দেবো, ভারতের যারা নেতৃত্ব আছো, তারা তোমরা কওমের মানুষকে হাইরান করো না। এই গরিব দুঃখী অসহায় নারী পুরুষ মুসলিম হিন্দু দলিত আদিবাসী, এদিকে যারা হয়রানি করছে, এদের চোখের পানি যারা ফেলাচ্ছ, এই চোখের পানি যেদিন আল্লাহ কবুল করে নিবে, সেদিনে তোমাদেরও আন্ডার প্যান্ট ছিঁড়ে যাবে। রেডি থাকো, তোমরা রেহাই পাবে না, জনতা তোমারও আন্ডার প্যান্ট ছিঁড়বে। আমার বন্ধুগণ, আমার ভাই, অবাক লাগে, দুঃখ লাগে, এরা নিজে দিকে বলছে আমরা কোনোদিন মরব না। যারা মাদ্রাসার ওপরে ঘৃণা রাখে, কোরআনের ওপরে ঘৃণা রাখে, আল্লাহর কসম করে বলছি, যারা বলছেন মডেলিং এর যুগ চলছে, কোরআন শুনেলেন, মডেলিং ছিল, মডেলিং আছে, আর কিয়ামতের সকাল পর্যন্ত মডেলিং থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দলিল, তার দলিল প্রমাণ আমার কাছে একাধিক আছে। এত দলিল দেব, তোমার চোদ্দ পুরুষ কোনো বাপ এই দলিল কাটতে পারবে না। গোটা পৃথিবী এখন দাঁড়িয়ে দেখছে, এপস্টিন ফাইল প্রকাশ হয়েছে। এপস্টিন বলে আমেরিকার একজন ব্যক্তি ছিল, সে একটা আইল্যান্ড কিনেছিল কয়েক বিলিয়ন ডলার দিয়ে। সেই আইল্যান্ডে দামি দামি ঘর, সেখানে যে সে যেতে পেত না। পৃথিবীর তাবর তাবর নেতারা, দামি দামি প্লেয়াররা গেছে। এই এপস্টিন ফাইলে তোমরা যারা ভক্ত আছো মেসির, মেসির নাম জড়িয়েছে। মেসি যে সে নয়, সে হচ্ছে একজন সমকামী। শুধু তাই নয়, এরা মানুষের মাংস পর্যন্ত রান্না করে খেয়েছে। এপস্টিন ফাইল মোবাইলে খুলে দেখে নাও। বাচ্চা বাচ্চা মেয়েদিকে অপহরণ করে নিয়ে যাওয়া হতো, তাদের সঙ্গে ধর্ষণ করা হতো। ধর্ষণ করার পরই ক্ষান্ত থাকেনি, তাদেরকে মার্ডার করে, জবাই করে তাদের মাংসগুলো রান্না করে মদের পার্টি হয়েছে। বাচ্চা বাচ্চা মেয়ে, ন বছর, দশ বছর, বারো বছরের মেয়ে, এদের সঙ্গে রেপ করেছে, ধর্ষণ করেছে দামি দামি লোক। আর আপনারা মৌলবীদিকে গালি দিচ্ছেন, আমাদিকে গালি দিচ্ছেন। এই তসলিমা নাসরিনের মতো হারামের আওলাদ, আসাদ মুদের মতো হারামের আওলাদ, এরা এখন চুপ করে মুখে কুলুপ এঁটে বসে আছে। কেন? এই হারামের আওলাদরা তো ওই রকমই আওলাদ। এরা গাল দিবে কাকে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ন বছর বয়সে সংসার শুরু করলেন, ছ বছর বয়সে কেন বিবাহ করলেন? তোদের বাপের হিম্মত থাকলে একবার এদের বিরুদ্ধে বলে দেখা। ডোনাল্ড ট্রাম্পের নাম উঠে এসেছে, পৃথিবীর তাবড় তাবড় নেতাদের, বিল ক্লিন্টন, বড় বড় নেতাদের নাম উঠে এসছে। যেমন আপনাকে কেন বললাম, যাকে তাকে মুসলমান বলে পরিচয় দিবেন না, যাকে তাকে মুসলমান বলবেন না। আমাদের দেশের কিছু মুসলিম যুবক ফেসবুক আর ইউটিউবে লাফাচ্ছে। মামদানি বলে একজন আমেরিকায় মেয়র হয়েছে, মুসলিমদের ছেলে। আবে মুসলমান কাকে বলে মৌলবিদিকে জিজ্ঞেস কর, কে বললে তোকে মামদানি মুসলমান? তার মায়ের পরিচয় নে, তার বাপের পরিচয় নে, তার আকীদা জিজ্ঞেস কর। আল্লাহর নাম নিলে কে বললো? রবীন্দ্রনাথ ঠাকুর আল্লাহর নাম নিলে। কথাটা বুঝতে পারেননি? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন পড়েছেন, বঙ্কিমচন্দ্র কোরআন পড়েছে, শরৎচন্দ্র কোরআন পড়েছে, রাজা রামমোহন রায় কোরআন পড়েছেন, স্বামী বিবেকানন্দ কোরআন পড়েছেন। তাদের কোরআন পড়া আর এই বাবাজির কোরআন পড়া আল্লাহর কসম আসমান আর জমিনের ফারাক আছে। ইনি কোরআন পড়েছেন, আমরা কোরআন পড়ি, আল্লাহর উপরে বিশ্বাস করে। আল্লাহ যা বলেছে হক বলেছে, যা বলেছে উপদেশ দিয়েছে। কিন্তু একজন কাফের কোরআন পড়লে জানার জন্য পড়ে, মানার জন্য। তাহলে পার্থক্য হলো না হলো না? কোরআনে সূরা বাকারার প্রথমেই আছে হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি যারা হবে তাদের জন্য আমার কোরআনে উপদেশে ভরা আছে। সর্বপ্রথম ঈমান, এটার উপরে বিশ্বাস আনতে হবে। এরকম কোরআন বহুজন পড়ে, সে মুসলমান হয়ে যাবে না। ওই জন্য আমার কাছে ফতোয়া নিলে শাহরুখ খানকে মুসলমান বলা যাবে না, সালমানকে মুসলমান বলা যাবে না, আমির খানকে মুসলমান বলা যাবে না। যতগুলো আর্টিস্ট আছে আর প্লেয়ার আছে তাদেরকে মুসলমান বলা যাবে না। আগে দেখতে হবে তার আকীদা কি। মুসলমান প্লেয়ারদের মধ্যে নিবেন হাশিম আমলা, পাঁচ ওয়াক্তের নামাজি, কোরআন তেলাওয়াত করে, মুখে এক মুষ্টি দাড়ি। ইংল্যান্ডের মঈন খান, এক মুষ্টি দাড়ি, কোরআন তেলাওয়াত করে, নামাজ ছাড়ে না। ফুটবলার নিবেন মাসুদ ওজিল, জার্মানের প্লেয়ার, রোজা রেখে উনিশ ঘন্টা খেলে, উনিশ ঘন্টা রোজা রেখে খেলেছে, উনিশ ঘন্টা রোজা। যে বছরে বিশ্বকাপ খেলেছে মাসুদ ওজিল, খেলার মধ্যেই রোজা খুলেছে। এ হচ্ছে ঈমান। আর ভারতের আমি নাম করব না, এ হারাম খোরদের ধর্মটা কি উনি নিজেও জানেন। নামটা মুসলমান হতে পারে আব্দুর রহমান, আব্দুল জব্বার, আব্দুল সাত্তার, এই নাম রেখে দিলে মুসলমান হয় না। তার আকীদা দেখতে হবে কি আছে, তার বিশ্বাস দেখতে হবে কি আছে। আমি আপনাকে ভারতে দেখিয়ে দেবো, মাজারে শুধু মুসলিমরা যায় না, অমুসলিম ভাইরাও যায়। যাই, বড় বড় নেতারা যায় মাজারে, মাথায় চাদর নিয়ে চলে যাচ্ছে, খাজা বাবার আশীর্বাদ নেবে। কেন? বলছে ভোটে জিতবো। ঠিক বললাম না ভুল বললাম? যে সে মুমিন হয়ে গেল না।
এটা ওই জিলাপি হুজুরকে জিজ্ঞেস করো যিনি চাদরটা নিয়ে চাপিয়েছে, তাকে জিজ্ঞেস করো। ওই লোকটা এসে চাদর চাপালো, তার ইমান আকীদা কি জিজ্ঞেস করেছো? তার জন্য জায়েজ কি না জায়েজ তুমি ফতোয়া দিতে পেরেছো? ফতোয়া খালি দিবে ইয়াসিন কাফের, ফতোয়া দিবে ওয়াহাবিদের সঙ্গে বসা যাবে না। আরে শুনে নেন, আমি খালি সুযোগ পাইনি সেদিনে। এদের মৌলবীরা এই বেরেলিরা ফতোয়া দিচ্ছে ওয়াহাবিদের সঙ্গে মুলাকাত করা যাবে না, তাদের সঙ্গে বসে খাওয়া যাবে না। আর তাদের একটা বক্তা, নামটা করে বলে দিচ্ছি, আমিরুল ইসলাম চতুর্বেদী বলে একটা বক্তা আছে বর্ধমান, মোবাইলে দেখে দিবেন, ওই মন্ত্র ফন্ত্র পড়ে। যাই হোক, আমার সাথে খারাপ ব্যবহার করেনি, আমার সঙ্গে ভালো ব্যবহার, ভালো কথা। নদিয়ায় একটা মাদ্রাসার জলসায় একসাথে বসলাম, আমার সাথে মুলাকাত করলো। তাইলে আমি জিজ্ঞেস করব ওই গুটকাখোর জুবেরকে মুর্শিদাবাদের, আর ঝাড়খণ্ডের একটা কানা মুফতি আছে তার নাম জাহাঙ্গীর, এরা দুজন তাদের ব্যাপারে কি ফতোয়া দিবে? আমিরুল ইসলামের ব্যাপারে? সে তো ইয়াসিনের সাথে মুলাকাত করেছে, ইয়াসিনের সাথে কথা বলেছে, এক স্টেজে জলসা করেছে। এই কানা জাহাঙ্গীর মুফতিকে আর এই কানা জুবেরকে গুটকাখোরকে তোমরা ফতোয়া দাও, এই মৌলবীর কি হবে? দেখি কত বড় বাপের হিম্মত। সেদিনে নন্দী আপনার মেদিনীপুর হলদিয়ায় আমার সাথে মুর্শিদাবাদে পাঁচতলা টুপি পরে এক দস্তরখানে খানা খেয়েছে আমার সাথে। তাহলে তার বউটা তালাক হবে কিনা জুবের তুমি ফতোয়া দাও। আমি বলবো না। বলছে ওদের মৌলবীদের সাথে মিশলে, ওদের সাথে খেলে ফতোয়া হয়ে যাবে। আচ্ছা, সাধারণ লোক সে যদি কোনো বেরেলি যদি আহলে হাদিস ঘরে বিয়ে দেয়, তার বউয়ের তালাক পড়ে যাবে, তার হারাম হবে। আর তোমরা আমাদের মতো আমাদের মৌলবীদের সাথে বসে চা খাবে, আমাদের টাকায় চা খাবে, তখন তোর বউটা তালাক হবে না। শুনে রেখে দেন, আমি ভারতের সাধারণ দেওবন্দি বেরেলি আহলে হাদিস সব মানুষকে ফতোয়া দিচ্ছি, সব মানুষকে বুঝাচ্ছি, এই গুটখা খোরদের ফতোয়া শুনবেন না। এখনো পর্যন্ত আমার একটা বায়ান বার করুন, তিন লাখের বেশি বায়ান ছুটছে ইউটিউব, ফেসবুক আর টুইটারে। আমি কোন জায়গায় বলেছি বেরেলিরা কাফের? একটা যদি দেখিয়ে দিতে পারেন আমি আর বক্তব্য দেব বলিনি। কেন? কাফের তো সেই ব্যক্তিটা যে ব্যক্তি কুফরি করবে, যে ব্যক্তি শিরক করবে, কবরে সিজদা দিবে, কুফরি করবে, আল্লাহকে বাদ দিয়ে অন্য কেউ কি ভালো মন্দের মালিক মনে করবে। কখনোই আমি বলিনি বেরেলিরা কাফের। আমাদের মৌলবীরা কেউ বলে বলে এতক্ষণ বায়ান করলে কেউ বলেনি আর বলবেও না। আমার বন্ধুগণ, আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, এই মাদ্রাসা, এই ইলম যারা বলছে, এদিকে জিজ্ঞেস করুন, কোরআনে আছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সা সাবিলা। ব্যভিচার করা তো অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে যাতায়াত করুন। যে হারামখোরের আওলাদরা বলছে ইসলামে এই মৌলবীরা।
এদিকে পর্দার নাম করে নারীদিকে বঞ্চিত করে দিল। যারা বলছে মেয়েদিকে মুসলমানরা, এই মৌলবীরা ঢেকে দিল বোরকার নামে, তাদেরকে বঞ্চিত করলো। আমার মা আর বোন, এই ভারতের হিন্দু মুসলিম দলিত আদিবাসী, তোমরা শোনো, পৃথিবীতে তাকিয়ে দেখো, যারা বলছে পশ্চিমী দুনিয়া, আমাদের যারা শিক্ষিত আছেন, যারা জ্ঞানী গুণী আছে, তারা বলছে এদের কাছে কি আছে? মাদ্রাসা আছে, মৌলবি আছে, কোরআন হাদিস আছে। শুনে রেখে দাও, সূর্যটা পশ্চিম দিকে উঠে না পূব দিকে? কথা বলে না, কোন দিকে উঠে? পূর্ব দিকে সূর্য উঠে। আলোটা পূর্ব দিকে প্রথমে হয়, ডুবে কোন দিকে? পশ্চিম দিকে। জানেন কিয়ামতের আলামতের মধ্যে একটা মারাত্মক আলামত, যেদিনে পশ্চিম দিকে সূর্য উঠবে আমলিয়াতের দরজা আল্লাহ বন্ধ করে দিবে, আর কোন আমল কবুল হবে না। এটা কিয়ামতের একটা আলামত। আমার বন্ধুগণ, আমার ভাই, সূর্য ডুবে পশ্চিম দিকে, অর্থাৎ মাথায় রাখবেন অন্ধকারটা পশ্চিম দিকে আছে। তাদের কাছে টেকনোলজি আছে, তাদের কাছে নাসা আছে, তাদের কাছে প্রযুক্তি আছে, তাদের কাছে দুনিয়া আছে। আর আল্লাহর কসম, কোরআন আমাদের কাছে আছে, আমাদের কাছে দুনিয়া আছে, আমাদের কাছে হাদিস আছে, রাসূলের আখলাক আছে, চরিত্র আছে, নামাজ আছে, রোজা আছে। দুনিয়া এবং আখিরাত দুটোই ইসলাম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন একটা দলিল দেন, কোরআনের দলিল সূরা জুমআ। কোন মৌলবি কোনদিন বলেছে মসজিদে ঢুকে গেলে আর বের হবি না? কথা বলেন কেউ? আমরা ফতোয়া দিইনি। কেন দিইনি? যদি কোন মৌলবি বলে থাকে মসজিদে ঢুকে গেলে আর বেরোনো যাবে না, জানবেন সেই মৌলবি মূর্খ, তার কাছে ইলম নাই। কোরআনে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে ঈমানদার ব্যক্তিরা, যখন তোমাদিকে জুম্মার জন্য ডাক দেওয়া হয়, বেচা কিনা বন্ধ করে দাও, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দাও, চলে এসো তোমরা আল্লাহর রাস্তায়, দ্বীনের পথে, এবং তোমরা মসজিদে প্রবেশ করো, নামাজ আদায় করে নাও। কতক্ষণ থাকবেন? পরের আয়াতে আল্লাহ বললেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। হে আমার নবী বলে দাও, যখন তোমাদের ইবাদত হয়ে যাবে, আবার তোমরা হালাল রুজির সন্ধানে দুনিয়াতে ছড়িয়ে পড়ো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ থাকতে বলেনি, নামাজ হয়ে গেল, আবার হালাল রুজির সন্ধানে ছড়িয়ে পড়ো, আবার আজান হলো, আবার চলে এসো মসজিদে। আমার আল্লাহ চব্বিশ ঘন্টা, তার মানে ইসলাম দুনিয়াও বলেছে, পরকালও বলেছে। ইসলাম শুধু দুনিয়া বলেনি, ইসলাম শুধু পরকাল বলেনি। রং তা না হলে আমরা মৌলবীরা বলতাম ডাক্তার হওয়া যাবে না, মাস্টার হওয়া যাবে না, প্রফেসর হওয়া যাবে না। আমি ইয়াসিন বলে যাচ্ছি, আপনার ছেলে এই বরগাছি মাদ্রাসায় পড়ে, হাফিজে কোরআন হলো, দশ বছর বয়স হাফেজ হয়ে গেল, সেই ছেলেটাকে ভালো স্কুলে দেন। পনেরো বছর বয়স হাফেজ হয়ে গেল, তাকে ভালো একটা স্কুলে দেন। সে ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, আইপিএস হোক, ইঞ্জিনিয়ার হোক, সব হতে পাবে, দোষের কিচ্ছু নাই। কাগজ থাকে তা নোট করুন, আপনার ছেলে ডাক্তার হবে, মাস্টার হবে, প্রফেসর হবে, ইঞ্জিনিয়ার হবে, এমএলএ হবে, এমপি হবে, সব হতে পাবে। আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, যদি তার কাছে দিন না থাকে, আমার আল্লাহর কাছে কোনো মূল্য নেই। দিন থাকতে হবে জরুরি। তার কাছে নামাজ, রোজা, ঈমান, আকীদা এগুলো যদি না থাকে, আমার আল্লাহর কাছে কোনো মূল্য নেই। আপনি আমার বর্ধমান টাউনে চলুন, অনেক ডাক্তার আছে। একজন ডাক্তার বাবু আছেন শিশুদের, ডাক্তার আমিনুল ইসলাম, তাকে মলবি ছাড়া ধরতে পারবেন না, এত বড় বড় দাড়ি, হজ করে এসেছে। পাঁচ ওয়াক্তের নামাজ, পাঁচ ওয়াক্তের নামাজ, সে এত বড় বড় দাড়ি রেখেছে। আবার এমন মুসলিমদের ডাক্তার আছে, হারামখোর সালাম দিলে উত্তর দেয় না। কেন? তার মা বাপের পারওয়ারিশটা সেরকম, তার মা বাপ সেইভাবে পারওয়ারিশ করেছে। আমার বন্ধুগণ, আমার ভাই, অনুরোধ করে বলে যাচ্ছি, বেঈমান কাফেরের কথাই কান দিবেন না। নবীজিকে যারা গালি দিচ্ছে গালি দিতে দেন, ইসলামের কোনো যায় আসে না। আমি দেখলাম পৃথিবীর একজন গায়িকা, গায়িকাটা কানাডার, সে লিখেছে আমার চোখে।